জর্জেটের ভিতরে হাতাটা গর্জাস করে কাজ পাবেন। এটা হচ্ছে এটার পুরো সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ,
পিস দেখাবো, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, এটা লাক্সারি শিফনের।
কালার
এগুলো আটত্রিশ থেকে সম্পূর্ণ গর্জাস, সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, এটাও লাক্সারি শিফন।
আমি ব্যস্ত না।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাকিস্তানি এক্সপার্ট কিছু থ্রিপিস দেখাবো। এগুলো কিন্তু একদম হচ্ছে ভাইরাল ব্র্যান্ড কোয়ালিটির কিছু কালেকশন থাকবে টিয়ার ফ্যাশন, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। স্যার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজ করা, একদম সফট জর্জেটের ভিতরে হাতাটা গর্জাস করে কাজ পাবেন। এটা হচ্ছে এটার পুরো প্যানেলটা দেখেন, এটার শাইনটা দেখেন কত গর্জাস। এটা সফট জর্জেটের ভিতরে, ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা, পার্লের একটা ওড়না।
এই যে ওড়নাটা অনেক সুন্দর।
প্রাইস থাকবে,
প্রাইস হচ্ছে আপু, এই হচ্ছে প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্টটা, ওকে,
প্রাইস হচ্ছে আটশো টাকা,
আঠেরোশো টাকা। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আঠারোশো টাকা।
আচ্ছা, কালার আছে তিনটা।
হ্যাঁ, তিনটা কালার,
আচ্ছা, ফার্স্ট কালার হবে টোটাল তিনটা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
আঠারোশো। এই যে প্যান্ট, এই যে ওড়না, ঈদ কালেকশন আপু এটা।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। আচ্ছা, এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ,
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, আঠেরোশো টাকা।
আঠারোশো, আঠারোশো টাকা। অফার, অফার প্রাইস আপু,
শর্টস দেখতেই পাচ্ছেন। এখন কিছু টু পিস দেখাবো। এটা হচ্ছে কাজ করা, এটা কিন্তু ইন্ডিয়ান খাদি কটনের ভিতর, রং কষের গ্যারান্টি আছে।
অফার প্রাইস টু পিস আপু,
এটা একদম অফার প্রাইজে পাবেন। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা হবে প্যান্ট কাট, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা আপু, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাই, এটা একটা কালার, এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে প্যান্ট, মাত্র চারশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে প্যান্ট, চারশো পঞ্চাশ। কালার আছে টোটাল ছয়টা। এটা একটা কালার, এটা মিষ্টি কালার, ওকে। এটার ভিতর এই কালারটা দেখেন ফার্স্ট, এটা পিঙ্ক কালার, এটাও চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত সর্বোচ্চ পরা যাবে। এটা প্যারট কালার,
এই যে লাস্ট কালার,
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, প্রাইস সেম চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
ঝড় দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিছু থ্রিপিস দেখাবো। এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, এটা লাক্সারি শিফনের উপরে আছে। এটা কিন্তু পাকিস্তানি ভার্সন, একদম ব্র্যান্ড কোয়ালিটি, ঠিক আছে?
এই হচ্ছে এটার প্যান্টটা,
এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু স্যান্টন সিল্কের ভিতরে থাকবে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু লাক্সারি শিফন কাটওয়ার্ক করা আছে।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড় আপু,
প্রাইস কত এটার?
মাত্র আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। কালার আছে কয়টা?
ঈদ কালেকশন। হ্যাঁ, কালার হচ্ছে তিনটা আপু,
তিনটা। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন।
চুয়াল্লিশ। হ্যাঁ, এই যে ওড়না,
যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমবে, ঠিক আছে?
হ্যাঁ, এই হচ্ছে
এই কালারটা পুরাই মাথা নষ্ট একটা কালার, মানে আজকে যা দেখাচ্ছি সবগুলো ধুমধারাক্কা অফারে পেয়ে যাচ্ছেন।
যে প্যান্ট, আর এই অন্য ওড়না ডিজাইন দেখাই।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। আচ্ছা ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ গর্জাস, সম্পূর্ণ গর্জাস করে কাজ করে। এটাও লাক্সারি শিফন, হাতায় গর্জাস করে কাজ পাবেন।
হ্যাঁ, কাজ করা আছে, প্যান্টের নিচেও কাজ করা।
এটা হচ্ছে এটার প্যান্টটা, ওকে।
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড়।
আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু লাক্সারি শিফনের ভিতরে পাবেন, বিশাল বড়। প্রাইস কত এটার?
এটা হচ্ছে আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। ওকে, তিনটা কালার।
হ্যাঁ, তিনটা। হ্যাঁ, এই একটা কালার,
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন, প্যান্ট, ওড়না।
এই যে প্যান্ট, এই যে ওড়না, লাস্ট কালার, পেস্ট কালারটা।
আর এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও থাকবে সেম প্রাইস, অনলি আঠেরোশো টাকা।
হুম, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
ওকে ভিউয়ার্স, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, এটা হাতায় টার্সেল করা আছে। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা কিন্তু ফার্সি প্যান্ট দিয়ে পাবেন, ঠিক আছে, বা হচ্ছে রাশিয়ান কাট, যে যেটা বলেন।
এই হচ্ছে এটা প্যান্টটা,
এটা পুরো প্লাজোটা কাজ করাটা রাশিয়ান কাট প্লাজো, সম্পূর্ণ গর্জাস, খুবই সুন্দর একটা কালেকশন থাকবে। ওড়নাটাও সুন্দর, এই হচ্ছে ওড়নাটা অল ওভার কাজ করা, এটাও কাটার করা।
ওড়নাটা অনেক সুন্দর।
প্রাইস থাকবে আঠেরোশো পঞ্চাশ, এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি।
আঠারোশো পঞ্চাশ টাকা, একটাই কালার, আঠারোশো পঞ্চাশ।
ওকে ভিউয়ার্স, এখন কিছু পাকিস্তানি ভার্সনের গাড়িরা দেখাবো। এটা সম্পূর্ণ পায়েলের কাজ করা থাকবে, জর্জেট, এটা হাতায় কাজ। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটাও জর্জেটের ভিতরে পাবেন। দেন এই হচ্ছে এটার ঘাড়াটা ভিউয়ার্স, সম্পূর্ণ গর্জাস করে কাজ করা হবে।
এই হচ্ছে এটা গারারা,
এটাও লাক্সারি শিফন, তাই না? আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু অল ওভার কাজ করা, এটাও লাক্সারি শিফনের ভিতরে পাবেন।
একটা ওড়না খুলে দেখা দিচ্ছি, অনেক বড়।
প্রাইস থাকবে
এটা হচ্ছে আপু বাইশশো টাকা।
বাইশশো টাকা। কালার আছে কয়টা?
হুম, কালার হচ্ছে তিনটা আপু,
তিনটা। এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ। এটা খুচরা মূল্য বাইশশো, পাইকারি নিলে যোগাযোগ করবেন।
বাইশশো টাকা।
এটা সম্পূর্ণ কিন্তু পেজের একটা কালেকশন।
এই যে ওড়নাটা,
এটা ওড়নাটা।
এই যে একটা, এই যে গারারা, লাস্ট কালার,
দেন এই হচ্ছে এটার ঘাড়াটা। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম।
এই একটা কালার, এই যে প্যান্ট, এই যে ওড়না,
এটা প্যান্ট, এ ওড়না। এটা দেখ, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা হবে, রেশমি সুতোর কাজ, হাতায় লেচর করা। এটা প্যানেলটা এটা কটনের ভিতরে পাচ্ছেন।
এই যে প্যান্ট, এই ওড়নাটা,
প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু হচ্ছে কটনের ভিতরে থাকবে, ঠিক আছে।
হ্যাঁ অনেক বড়, মাত্র আটশো টাকা।
এটার প্রাইস কত? আটশো টাকা। কালার আছে কয়টা?
একটাই কালার, ডিজাইন চেঞ্জ, এই একটা ডিজাইন,
একটাই কালার। ওকে, এইটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সুন্দর একটা কালার, কিন্তু প্রাইস থাকবে সেম।
হ্যাঁ আটশো টাকা।
এটা অনলি আটশো টাকা।
যে প্যান্ট, এই ওড়নাটা।
এটা প্যান্ট, এই হচ্ছে ওড়না।
আরেকটা দেখাই তোকে,
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা ব্লুর ভিতর, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, হাতায় কাজ করা হবে।
হাতা কাজ করা, এই যে প্যান্ট, প্যান্টের নিচেও কাজ করা, আর এ হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে। এটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা কটন ওড়না। প্রাইস থাকবে
এটা হচ্ছে আপু আটশো টাকা।
আটশো টাকা। ওকে, কালার আছে তিনটা।
হুম, আটশো টাকা। কালার তিনটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা। এটা একটা কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি।
সেম সালোয়ার সেম ওড়না।
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন।
এই যে একটা কালার,
এটা অনিয়ন কালার, এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না।
এই প্যান্ট, ওড়না। আরেকটা কটন দেখাই,
এটা দেখেন, এটা কটনের ভিতরে আরেকটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যানেলটা,
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড়।
এটা হচ্ছে ওড়নাটা, এই দেখেন এই হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা,
আর এই হচ্ছে প্যান্টটা। এটা আরেকটা কালার,
এটা একটা কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি। প্রাইস কত ভাই এটার?
এগারোশো টাকা।
এগারোশো টাকা মাত্র। ওকে, এইটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
হুম, এগারোশো প্যান্ট। আর এ হচ্ছে ওড়নাটা, এগারোশো টাকা।
ওকে, আচ্ছা, তো আরেকটা গ্রাউন্ড দেখাচ্ছে, এটা কিন্তু হচ্ছে জর্জেটের ভিতরে যেটা প্রিন্ট করা।
হ্যাঁ,
এটা হবে প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্কের ভিতরে পাবেন, এখানে প্যানেল করা আছে, ঠিক আছে।
আর এ হলো প্যান্টটা, আর এ হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা পিওর। প্রাইস কত ভাইয়া?
আটশো টাকা আপু।
আটশো টাকা।
হুম, চুয়াল্লিশ হ্যাঁ, তিনটা কালার।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি। কালার তিনটা, এটা একটা কালার, এটা sky colour, then last one হচ্ছে ব্ল্যাক কালার।
এই যে প্যান্ট, এই যে ওড়না, ব্ল্যাক কালার,
এই যে এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন।
চুয়াল্লিশ। হ্যাঁ, এই যে প্যান্ট, এই যে ওড়না,
ওকে ভিউয়ার্স, লাস্ট ওয়ান কিছু টু পিস দেখাচ্ছি, এটা কিন্তু মাইক্রোস্টিচ জর্জেটের ভিতরে পাবেন, ডিজিটাল প্রিন্ট করা।
টু পিস।
এই হচ্ছে প্লাজোটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে আপু ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
কালারগুলো দেখাই। আচ্ছা, এটা হবে অ্যাশ কালার, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
প্যান্ট ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
এটাও ছয়শো পঞ্চাশ, এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, তাই না?
হ্যাঁ, এই যে প্রজাপতি একটা ডিজাইন,
ওকে, এটা প্রজাপতি একটা ডিজাইন, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, এই যে ছয়শো পঞ্চাশ, এই যে প্যান্ট,
এটা একটা কালার, ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার, ছয়শো পঞ্চাশ।
এই একটা ছয়শো পঞ্চাশ।
এটা একটা কালার, ছয়শো পঞ্চাশ।
এই যে লাস্ট,
ওকে, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে একটা লাস্ট কালার, ছয়শো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন হাউস অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।